মানুষজনরা রয়েছে এবং
এখানে একটাও ছাড়বে না, ঠিক আছে।
মানে ওরা মনে হয় একসাথেই আসছে। তুমি কোথা থেকে আসছেন? হরিশ্চক থেকে। কাদের সাথে এসছেন? কাদের সাথে এসছেন?
বাড়ির লোকেদের সাথে।
আচ্ছা, বাড়ির লোকেদের সাথে আসছে। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা মুহূর্তে রাখতে পারবো যাতে খুব দ্রুত দর্শনার্থীদের এখানে শান্তিপূর্ণভাবে তারা এখানে পুজো দিয়ে বাবার মাথায় জল ঢেলে যাতে শান্তিপূর্ণভাবে বেরিয়ে যেতে পারে, সেই চেষ্টা কিন্তু করছে। আমি একটু ঠাকুরগুলোকে দেখাতে বলবো। দেখতে পাচ্ছেন শিব মন্দিরকে কেন্দ্র করে প্রচুর মানুষজন আসছে, উপচে পড়া মানুষের সমাগম রয়েছে। দেখতে পাচ্ছেন এই মন্দিরে কিন্তু সারা বছরই ভিড় থাকে। আর যেহেতু শিবরাত্রি, সেই শিবরাত্রিকে কেন্দ্র করে প্রচুর সেই চিত্র কিন্তু পর্দায় কিন্তু আমরা তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র, একে একে আসছে, বাবার মাথায় জল ঢালছে। আমি ওই দিকটা দিয়ে জল ঢালতে একটু দেখানোর জন্য আমি বলবো।
Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট। এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।